গাইস, নতুন সিজন শুরু হওয়ার পর প্রথম ম্যাচ যখন স্টার্ট করে দিই, আমাদের ম্যাচে পড়ে যায় v BADGE MOYNAR maa। তো গাইস, আমরা কি v BADGE MOYNAR মারে মারতে পারছি কিনা তোমরা যদি এটা দেখতে চাও তাহলে ফুল ভিডিও দেখতে হবে। আর এই ভিডিওতে থাকবে দুটো উইকলি গিভওয়ে, তোমরা যারা ফুল ভিডিওটা দেখবে আর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে, তাহলে তোমরা এই দুটো উইকলি গিভওয়ে উইনার হতে পারবা। তো গাইস, আমি নামার পরে স্নাইপার হাতে নিয়ে আনি, তার মধ্যে একটা কিলো করে লাই, তারপরে এদিকে এসে দেখি একটা প্লেয়ার উকুন হয়ে যাইতেছে, তো ওরা আমি একটা শট দিয়ে ডাউন করে দিয়ে জায়গা, তো ডাউন করে তাড়াতাড়ি ওরা কনফার্ম করে দিয়ে, কনফার্ম করে একটু হালকা পাতলা লুট করতে থাকি এই জায়গায়। তো লুট করা শেষ হলে এই জায়গা থেকে আমি একটু সামনের দিকে আগে দেখি সামনের দিকে কটা প্লেয়ার আছে, তো ওরা মারার লাগে আমি এই জায়গা দিয়ে ঘুরতেছি, দেখি ওই যে সামনে প্লেয়ার, তো আমি লয়ে লেছি ডাবল এম টু, দেখা যাক আমি কি ওরা মারতে পারি নাকি। ভাই শর্ট তো গায়ে লাগতেছে না, তো এই জায়গা দিয়ে লাগতেছে না, তো আমি এই জায়গা দিয়ে একটা ওয়াল মারা লইছি। ভাই আমাকে চারিপাশে এনিমি, ভাই ওই যে উপরে একটা এনিমি, তো এটারে একটা শট দিছি, তাও লাগে না, একটা লাগছে, দুইটা লাগছে, ভাই তিনটা লাগছে, ভাই ডাউন হয়ে গেছে অবশ্যই। এরপর কনফার্ম করতে চাইছিলাম কিন্তু কর টিমমেট এসে ওরা ব্যাকআপ দেওয়া শুরু করে দিছে, এই জায়গা দিয়ে ওরা হিল করা শুরু করে দিছে, তো আমারও এই জায়গা দিয়ে হিলের অবস্থা খারাপ, তারপর ওয়াল ফাটাইতেছিলাম কিন্তু প্লেয়ারগুলো অনেকগুলো ওয়াল মারা দিছে, তার কারণে ওদের গায়ে আর কোনো শট লাগতেছিল না। তারপর আমি এই জায়গা দিয়ে একটা ওয়াল মারা মেডিকেট করা শুরু করে দিলাম এই জায়গা দিয়ে, কারণ আমারও তো হেলথের অবস্থা খারাপ, আমি মেডকিট না করলে আমার কোন সময় এসে বাস দেয়া দেয় পিছন দেয়া। এরপর মেডকিট করে ঘুরতেছিলাম, হঠাৎ করে দেখি দূরের থেকে একটা প্লেয়ার আমার এম টুবি দিয়ে মারা দেয়। তারপর আমার কাছে সুই ছিল এই জায়গা দিয়ে, আমি সুই মেরে ওই জায়গা দিয়ে উঠা যায়, প্লেয়ারটা দেখি আমার টিমমেট এই জায়গায় ড্যামেজ দিয়েছে। পরে আমি একটা শট দিয়ে ডাউন হয়ে যায়, প্লেয়ারটা তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই, কনফার্ম করতে করতে দেখি আমার পিছনে প্লেয়ার চলে এসে, বাইরে ভাই দুইটা প্লেয়ার রাশ করেছে আমার টিমমেটের উপরে, ভাই একটা শট এই ভাই এটা কে বিবেজ মারা দিছি। এরপর দেখি ওর টিমমেট আমারও ডাউন করেছে, আমার টিমমেটরাও ডাউন করেছে। তারপরে দেখি এই জায়গা দিয়ে বিবেস প্লেয়ারটারে তাড়াতাড়ি করে ওই রিভাইভ করতে আসে, আর আমার টিমমেট এই জায়গা দিয়ে সুই মারতেছে, সুই মারার পর উঠে তাড়াতাড়ি করে বিবেজের টিমমেটটারে মাইরা আমার এই জায়গা দিয়ে হিল করা শুরু করে দেয়। তো গাইস, তোমরা যারা এখনো ভিডিও দেখতেছো কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করতেছো না ভাই, তাড়াতাড়ি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, বিবেসরা তো আমরা মাইরাই দিছি। তারপরে এই জায়গা থেকে আমি একটু হালকা পাতলা লুট করে লইতেছিলাম, আমারও তো এই জায়গায় হিলতের অবস্থা খারাপ, তাড়াতাড়ি আমি সুপার মেডকিট একটা করা ধরছি, আর দেখি এই জায়গায় প্লেয়ার একটা নামে গেছে, তো আমার টিমমেটটা মিলে ওরা মাইরা দিছে। তারপরে জোনে ঢুকতেছিলাম, হঠাৎ করে দিয়ে সামনে দিয়ে একটা প্যারাশুট দিয়ে প্লেয়ার নামতেছিল, ওটার মারতেছিলাম, দিয়ে পিছের থেকে আরেকটা প্লেয়ার আমার মারতেছিল, তো কিন্তু করে খুঁজে পাইতেছিলাম না। তারপরে আমি এই জায়গায় মেডকিট করতেছিলাম, দেখি আরেকটা প্লেয়ার জোনের ভিতরে তার লুট বক্স লুটতে গেছিল। তারপরে আমি এই জায়গায় দিয়ে এম টু দিয়ে ডাবল শট দিয়ে ওরা এই জায়গায় দিয়ে ডাউন করে দিই, ডাউন করে দেওয়ার পরে দেখি MOYNAR maa কিল করছে। এরপর তাড়াতাড়ি করে চারিদিক দিয়ে ওয়াল মারে আমি তাড়াতাড়ি করে একটা মেডকিট করে লই, আর আমার কিলটাও কনফার্ম হয়ে যায়। তারপরে যে এই জায়গায় দিয়ে মেডকিট করা শেষ, আমার হিল টানতেছিল প্রচুর পরিমাণ, তারপর জোনে ঢুকতেছি, পরে দেখি MOYNAR মারে কে জানি মারা দিছে। এরপর আমি লঞ্চ প্যাড মারা সামনে চলে, সামনে চলে আসার পরে দেখি ঘরের ভিতরে একটা প্লেয়ার আছে। তারপরে যে আমি একটা এম টু দিয়ে শট লাগাইতে লাগাইতে দেখি আমার টিমমেট এই কিলটা চুরি করে লওয়া যায়, সবাই মিলে তিনজনে মিলে ধরে প্লেয়ারটা কনফার্ম করে দিত। গাইজ, এবার কিন্তু আমরা grandmastr push করতেছি, তোমরা যারা grandmastr পুশের ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা এবারকে ইউটিউবের পিটাই পিটাই ভিডিও ছাড়বো, আর তোমরা ভিডিওগুলো দেখবার মজা নিবা। তো গাইজ, আমার এই জায়গায় একটা প্লেয়ার চলে এসেছে কিন্তু খুঁজে পাইতেছি না। আরে ভাই ঘরের ভিতরে ঢুকে গেছে, একটা শট লাগাইছে ভাই, ওরা আমার ডাউন করেছে, সমস্যা না, আমার প্লেয়ার আছে, ওরাও ডাউন করেছে। তো তাড়াতাড়ি করে আমার এই জায়গা দিয়ে রিভাইভ করে দিতে আসে প্লেয়ারগুলো, আরেকজন টিপ্পান মারতেছে। এরপর রিভাইভটা পাওয়ার পর আমি তাড়াতাড়ি করে মেডকিট করে দিই। তো গাইজ আমরা কিন্তু কার বিবেজ MOYNAR মারে কিল করতে দেখিয়ে নাই, ওরা ফুল স্কোয়াড মরে গেছে। তো গাইজ তোমরা এখন ভাবতেছো তাহলে কি আমরা এই ম্যাচটা বইয়া পাইছি? তোমরা এটার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে কে বইয়া পাইছে। আর তো গাইজ আমরা এই জায়গা দিয়ে রাশ করে দিছি, ভিডিওটা স্কিপ করে একটু সামনের দিকে। তো এই জায়গা দিয়ে আমি উকুন দিয়ে যাইতাছি, প্লেয়ার উপরে আছে, দুই তিনটা প্লেয়ার আছে ওই জায়গায়। আর গাইজ এবারকার যারা grandmastr push দিতেছে ভাই, অগ অবস্থা খুবই খারাপ ভাই, যেই বালে এনিমি রাশ করতেছে আর কি কমো, আর গাড়ির জ্বালা তো গেমে খেলা যায় না, আর অতিরিক্ত রিভাইভ হইতেছে ভাই, এই জন্য এখনো বারোটা প্লেয়ার এলেভ আছে। তো গাইজ আমি এই জায়গায় রাশ করেছি, একটা প্লেয়ারের শট লাগাই দিছি ভাই। আমার এসপির অবস্থা কি করছে রে ভাই, আরেকটা শট লাগাইছি ভাই, ওই সনি হয়ে গেছে ভাই, ওই আমারও ডাউন করেছে ভাই, টিমমেট তাড়াতাড়ি মারো ভাই, ওই ডাউন হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি কনফার্ম করো। আরে ভাই আমিও তো এই জায়গায় দিয়ে কনফার্ম হয়ে গেলাম, সমস্যা নাই, আমি আমার কিল পেয়ে গেছি। উপরে দেখতেছি আমার টিমমেট আরেকটা প্লেয়ার ডাউন করেছে ভাই, তোমরা যেমন ওকে ম্যাচটা বইয়া করো। আরে ভাই আমার টিমমেটও ডাউন করে দিয়েছে। তো গাইজ তোমাদের কি মনে হয় আমার টিমমেটরা কি এই ম্যাচটা বইয়া করতে পারবো? আরে ভাই ওরও ডাউন করে দিয়েছে ভাই, দুইটা প্লেয়ারে ডাউন করে দিয়েছে একই জায়গার মাঝে। সমস্যা না, আমাকে জোন পুষার জোনের বাইরে আইছে। আরে ভাই তাড়াতাড়ি মেডকিট কর ভাই, না হলে তুমি মরে যাবে। আরে ভাই আরে ভাই ওই মেডকিট করার আগে মনে হয় মরে যাবো ভাই, ওই গাড়ি লয়ে ঘুরতেছে। তো গাইজ এই জায়গাতে আমাদের স্কোয়াড শেষ। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। MOYNAR মারা কিন্তু আগেই মরে গেছে, এটা অন্য অন্য প্লেয়াররা ফাইট করতেছে এই জায়গায়।